অইলো ডেগর ঘর, একদম মোটা ডেগ।
আজকে আমি আপনাইন্তরে একটা ভিডিও দেখাইমু, যে ভিডিওটা অইলো বাংলাদেশ নিমাত্রার দরগার ভিডিও। আর পুরা ভিডিওটা দেখিয়া যাইবা, আর একটা লাইক শেয়ার করিয়া যাইবা, আপনাইন্তর কাছে রিকোয়েস্ট আমার। আর ভিডিওটা দেখউক্কা, মানে এটা অইলো বাংলাদেশ ফুলতলা নিমাত্রার দরগা।
অইলো ফুলতলা, ফুলতলা রওজা। আর অইলো রাস্তা ফুলতলা যাইবার, অইলো মসজিদ, অইলো মসজিদ, অইলো রওজা, ফুলতলা নিমাত্রা বাবাজির রওজা। আর অইলো গেট, ও গেটে দিয়া ঢুকা, বুঝছো নি? ও গেটে দিয়ে ঢুকা। অইলো ডেগর ঘর, একদম মোটা ডেগ। বুঝছো নি? ফুলতলার রওজার ডেগ, অইলো মোটা মোটা ডেগ, বুঝছো নি? অইলো ডেগ।